ए साइनाज क्या खा रही हो फुलबाला ललीपप क्या खा रही हो फुलबाला ललीपप मुझे भी दो तुम खाओगे हाँ ना आंखें बंद करो मुंह खोलो आ ये लो ए, ये क्या ये तो डंडी है है खा लो वाओ खाई खाई ছന്നെ তো দিদি আছে এইটা নিয়ে নি আর এই দুটো রেখে দিয়ে যাই কান্না পড়বে মজা হবে ওয়াও জেলি দুটো আছে মনে খাই খাই এমার এ দুটোই তো ফাকা বোন আমাকে ঠকালো সব সময় ঠকায় এ সাইনাজ কি করছিস কলা খাচ্ছিস এই সাইনাজ তোর জন্য অনেক রকমের খাবার এনেছি এই দেখ এই একটা নু জেমস ললিপপ এই দেখ ছাতা ললিপপ আরে আরো সেই দেখ পুষ্পা হ্যাঁ পুষ্পা খাবার আর সব শেষে আছে দেখ কত বড় কুড়ি টাকা দামি লেস ব্লু লেস তাহলে তুই খুশি হয়েছিস সাইনা

আইসক্রিম আমাকে আর তো দাদাকে দিবি কই দে দে হাত পেতেছি দেব না খুব গরম পড়েছে দেব না এটা আমার টাকে না আমি দেব না এই সাইনাজ তুই তো একটা খাচ্ছিস দুটো আমাদের জন্য আনলি তুই দিবি না তো আমরা কি বলেছিলাম যে সাইনাজ দে প্রচুর গরম পড়েছে আমি একটা খাবো তো দাদা একটা খাবো তুই সব সময় আমাদের সঙ্গে দুষ্টামি করি দাঁড়া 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 তা মজা দেখাচ্ছি দেখো বের করে নিয়েছি এবার বানাই হ্যাঁ তো কি সুন্দর হচ্ছে কি ফুল হয় দেখি তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো সাইনাজ কি ফুল বানাচ্ছে বাহ খুব সুন্দর হয়েছে এটা কি ফুল হয়েছে গোলাপ ফুল দেখো বন্ধুরা সাইনাজ কি সুন্দর ক্লে দিয়ে গোলাপ ফুল বানিয়েছে তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না ভালো আর কমেন্ট করে জানাবেন কেমন তৈরি করেছে